সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে গ্রামের বাড়িটা রয়েছে সেই বাড়িতে আমরা চলে আসছি, যিনি বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী। আবারও কিন্তু তিনি ফেনী ১ আসন থেকে ইলেকশন করতেছেন। আমরা আশা করতেছি বিপুল ভোটে তিনি আবারও ফেনী ১ আসন থেকে জয়লাভ করে তিনি আবারও প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশের। তো আমরা তার যে গ্রামের বাড়িটা রয়েছে সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আসেন, এখানে পাশে দেখতে পারতেছেন এটাই হচ্ছে তার গ্রামের বাড়ি। এখানে প্রতিনিয়ত প্রচুর পরিমাণ লোকজন আসেন দেখার জন্য এই বাড়িটা। এই বাড়িটার ভিতরে এমন কিছু রয়েছে যেটা আসলে মানুষের দেখার জন্য পাগলের মতো ছুটে আসে। খুবই দারুণ একটা বাড়ি এখানে দেখতে পারতেছেন।
আসলে মূলত আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শৈশবটা মূলত এখানে বেড়ে ছোটবেলা থেকে এখানে বেড়ে উঠছে।
এখানে বেড়ে উঠছে। হ্যাঁ,
এই বাড়িটা থেকে তার ছোটবেলাটার স্মৃতিটা জড়িত আসলে মূলত। এখন আমাদের এই বর্তমানে ফেনী ১ আসনের এখন তিনি নির্বাচন করবে, আমি মনে করি বিপুল ভোটে তিনি জয়লাভ করবেন।
অবশ্যই জয়লাভ করবেন।
মানে যতবার উনি দাঁড়িয়েছেন ততবারই উনি এখানে জয়লাভ এতটুকু বলা।
জয়লাভ করছেন, এমনকি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন।
তবে হ্যাঁ, আমি আস্তে আস্তে করে আমি এখন পুরো বাড়িটা দেখাবো। আসলে এই বাড়ির মধ্যে ওনার শৈশবটা বেরিয়ে উঠেছে। এই বাড়িটা আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করতেছি। দেখেন আপনি, আপনারা এখানে আসেন, এখানে আসলে মূলত তিনটা বাড়ি আছে, এখানে তিনটা ঘর আছে, এই একটা ঘর, দুইটা, এই তিনটা ঘর।
তিনটা ঘর আছে, তিনটা হচ্ছে যে এখানে যে তিনটা ঘর আছে, তিনটা ঘর হচ্ছে যে তার চাচাতো ভাই যারা রয়েছে তাদেরই। আর এই বাড়িটাই হচ্ছে যে মূলত আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শৈশবের বাড়ি। এগুলো হচ্ছে তার চাচাতো ভাই, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, চাচাতো ভাইয়ের বাড়ি। তবে ইন্টারেস্টিং একটা বিষয় হলো, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আপনারা এখানে আসেন, যিনি বেগম খালেদা জিয়া শৈশবের যে গাটলার মধ্যে বসে তার শৈশবটা তিনি অনুভব করেছেন এবং সময় কাটিয়েছেন, সময় ওয়েস্ট করেছেন, সে পুরানো এখনো সিঁড়িটা রয়েছে, মানে এখানে গোসলের যে গাটলা আছে এটা এখনো রয়েছে। তবে ইন্টারেস্টিং বিষয় দেখেন এখানে আমি, আর এই পুকুরে তিনি গোসল করেছেন, তার শৈশবটা এখানে কাটিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আজও পর্যন্ত সেই ইতিহাস রয়ে গেছে, ইতিহাস ঐতিহ্য আজও রয়ে গেছে।
দেখেন ইতিহাস ঐতিহ্য এখনো রয়ে গেছে। ছোটবেলার এই সিঁড়িটা দেখেন খুবই সুন্দর, এটা এখনো রেখে দিয়েছে স্মৃতি হিসাবে।
হ্যাঁ, যেখানে বসতেন, এখানে গোসল করতেন।
হ্যাঁ, তবে পুকুরটাও রয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা পুকুর।
হ্যাঁ, তাদের খালেদা জিয়ার সেই ভালোবাসার গাঁটলাটা আজও রয়ে গেছে, সেই পুকুরটা আজও রয়ে গেছে। তিনি দেখলে হয়তো আফসোস করবেন যে এক সময় তিনি শৈশব কাটাইছেন এই জায়গাটার ভিতরে। খুবই অসাধারণ লাগছে তার বাড়িতে ঘুরতে এসে।
আর আরেকটা বিষয় হলো, আগে আমি আরেকবার আগে ব্লগ ভিডিও বানিয়েছিলাম, তখন এটা ফিস ছিল না, সেটা মাটি ছিল।
হ্যাঁ,
এখন বর্তমানে বিভিন্ন লোকজন এখানে আসবে, কারণ নির্বাচনের একটা আমেজ এখানে প্রবাহিত হবে আমি মনে করি যতটুকু। তো এই জন্য এই জায়গাটা এখনো ফিস করে দেওয়া হয়েছে। বাড়িটা দেখেন, এই বাড়িটার মধ্যে আসলে মূলত এই বাড়িটার মধ্যে তিনি তার শৈশবটা কাটিয়েছেন। এটা খুবই পুরনো একটা বাড়ি, এটা প্রায় না হলেও এই দোস্ত ক বছর হবে অনুমানিক?
আমি জানি না, এই পুরাতন, নতুন নতুন রং করছে।
এই খুবই পুরাতন একটা বাড়ি। আসলে মূলত তিনি এই শৈশবটা তার এখানে কাটিয়েছেন, এই জন্য আজকে তার বাড়িটা আমি আমাদের বর্তমানে যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, হ্যাঁ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচন আমাদের
ফেনী এক আসনের তিনি গত তিনবার ফেনী এক আসন থেকে নির্বাচিত হয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। ঠিক এখনও তিনি আবারও ফেনী এক আসন থেকে নির্বাচন করতেছেন। আমরা সেটা আশা করি এবং কি বিশ্বাসও রাখি যে তিনি বিপুল পরিমাণ ভোট পেয়ে তিনি আবারও এই ফেনী এক আসনের এমপি হবেন এবং দেশের দায়িত্ব নেবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।